এবার লাল রঙের ড্রেসে রিলস ভিডিও দিয়ে ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। এর মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলী নতুন একটি সিনেমার ফটোশুটে অংশ নিয়েছিলেন বলে জানা গেছে। আর তারও একটি রিলস ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে লাল রঙের ড্রেসে ফটোশুটে অংশ নিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন স্টাইল ধারণ করেছেন। ভিডিও ক্লিপটিতে লাল ড্রেসে চিত্রনায়িকা শবনম বুবলীকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছিল, যার ফলে চিত্রনায়িকা শবনম বুবলীর এমন ভিডিও ক্লিপ দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।